কার্তিক পুজোর পৌরাণিক কাহিনী, যা হয়তো অনেকেই জানেন। পৌরাণিক কাহিনী অনুসারে আশ্বিন, ভাদ্র, কার্তিক এই 3 মাসের সংক্রান্তিতে ত্রিনাথের সন্তানের জন্ম ও পুজো হয়ে থাকে। ভাদ্র মাসের শেষে ব্রহ্মার পুত্র বিশ্বকর্মার, আশ্বিনের শেষে বিষ্ণুর পুত্র অশ্বিনী কুমারোদয় এবং কার্তিকের সংক্রান্তিতে শিবপুত্র কার্তিকের জন্ম হয়। তাই সেই দিনগুলোতে তাদের বিশেষ পুজো হয়। কার্তিকের বা কার্তিকেয় বা কার্তিক হিন্দু যুদ্ধ দেবতা। তিনি শিব ও দুর্গার সন্তান। কার্তিক বৈদিক দেবতা নন, তিনি পৌরাণিক দেবতা। পুরাণ অনুসারে কার্তিকের 6টি মাথা, তাই তার অপর নাম ষড়ানন। যুদ্ধের দেবতা বলে নাকি তার 6টি মাথা। চারিদিক থেকে তার লক্ষ্য অবিচল। 5টি ইন্দ্রিয় অর্থাৎ চোখ, কান, নাক, জিভ ও ত্বক ছাড়াও একাগ্র মন দিয়ে তিনি যুদ্ধ করেন। তার হাতে থাকে বর্ষা, তীর, ধনু। গায়ের বর্ণ স্বর্ণবর্ণের অর্থাৎ হলুদ আভ। আবার কারো মতে মানব জীবনের ষড়রিপু কাম, কামনা, ক্রোধ, রাগ, লোভ, লালসা, মদ, অহম, মোহ, আবেগ, মাৎসর্য, ঈর্ষাকে সংবরণ করে দেবসেনাপতি কার্তিক যুদ্ধক্ষেত্রে সদা সজাগ থাকে। এই ষড়রিপু মানুষের জীবনের অগ্রগতির বাধা, তাই জীবন যুদ্ধে জয়লাভ করতে গেলেও কার্তিকের মতো সজাগ ও সচেতন থাকতে হবে। পুরাণ মতে তিনি তরুণ সদৃশ, সুকুমার, শক্তিধর এবং সর্বসৈন্যের পূর্বভাগে অবস্থান করেন। তাই মা দুর্গার যুদ্ধযাত্রায় এমন শৌর্যবীর্য সম্পন্ন পুত্র সঙ্গী না হয়ে যায় কোথায়? উত্তর ভারতে ইনি এক প্রাচীন দেবতা রূপে পরিগণিত হন। অন্যান্য হিন্দু দেবদেবীর মতো কার্তিকও একাধিক নামে অভিহিত হন, যথা কৃত্তিকা সুত, অম্বিকেয়, নমুচে স্কন্দ, শিখিধ্বজ, অগ্নিজ, বাহুলেয়, ক্রঞ্চারতে সরোজ, তারকারী, শক্তিপাণি, বিশাখ, ষড়ানন, গুহ, সন্মাতুর, কুমার, সৌরসেন, দেবসেনাপতি ইত্যাদি। তারকাসুর বধের জন্য তার জন্ম হয়। কার্তিকের বাহন আলস্যবিহীন ময়ূর। ময়ূরের পায়ে একটি সাপ অর্থাৎ অহংবোধ ও কামনা বাসনা বলি দিয়ে তিনি যুদ্ধ করতে ব্যস্ত। ময়ূর অত্যন্ত সজাগ এবং কর্মচঞ্চল পাখি। সৈনিক কার্তিকের সব গুণগুলি সে বহন করে। কোনো কোনো মতে রণদেবতা কার্তিক হলেন আকুমার ব্রহ্মচারী। আবার কোনো কোনো পুরাণ মতে কার্তিকের পত্নী হলেন ইন্দ্রের কন্যা দেবসেনা। কৃত্তিকা নক্ষত্রে তার জন্ম হয়েছিল এবং 6 কৃত্তিকার দ্বারা তিনি পুত্ররূপে পালিত হন বলে তার নাম কার্তিকেয় বা কার্তিক। ভারতের অন্যান্য অঞ্চলের তুলনায় দক্ষিণ ভারতের কার্তিকের পুজো অধিক জনপ্রিয়। তামিল ও মালায়ালাম ভাষায় কার্তিক মরুগান বা ময়ূরী কন্দস্বামী নামে এবং কন্নড় ও তেলেগু ভাষায় তিনি সুব্রহ্মণ্যম নামে পরিচিত।
তামিল বিশ্বাস অনুযায়ী মুরুগান তামিল দেশের রক্ষাকর্তা। দক্ষিণ ভারত, সিঙ্গাপুর, শ্রীলঙ্কা, মালয়েশিয়া ও মরিশাস, যেখানে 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 তামিল জাতিগোষ্ঠীর প্রভাব বিদ্যমান সেখানেই মুরুগানের পুজো প্রচলিত।